আজ থেকে আপনারা আর কেউ কীর্তন শুনবেন না। কীর্তন শুনে কি লাভ? কীর্তন কেন শুনবেন? এতদিন ধরে তো কীর্তন শুনছে, আপনাদের কি কিছু লাভ হয়েছে? তাই আমি বলছি, আজ থেকে আপনারা আর কেউ কীর্তন শুনবেন না। যান, বাড়ি চলে যান, সবাই বাড়ি চলে যান। কি ভাবছেন, আমার মাথা খারাপ হয়ে গেছে? না গো মা, আমরা হচ্ছি কলির জীব। আমরা সব সময় লাভের অঙ্কটা আগে দেখি, তাই না? লাভের দিকটা আগে দেখতে চাই। সেই দিক দিয়ে চিন্তা ভাবনা করলে কিন্তু কীর্তন শুনে কি লাভ হচ্ছে সেটা আমরা কখনো বিচার করি না মা। আমরা কীর্তন কেন শুনবো? আমাদের হিন্দু হিন্দু শাস্ত্রে যে গ্রন্থ সমস্ত আছে তাতে পরিষ্কার লেখা আছে, একবার হরিনামে যত পাপ তরে, পাপীরও সাধ্য নাই সে তত পাপ করে। তাহলে ভগবান আমার নিজ মুখে যখন বলেছেন কীর্তন শোনার প্রয়োজন আছে, তাহলে আপনারা ঘরে বসে থাকছেন কেন? মাগো, আমরা কীর্তন কেন শুনবো? আমরা কেন শুনি কীর্তন? আমাদের পাপ দূরীভূত করার জন্য, তাই না? আমরা এই যে সারা বছর এত পাপ করছি, আমাদের এত গ্লানি, সেগুলো যাতে দূর হয়ে যায় সেই জন্যই তো আমরা কীর্তন শুনি। তাহলে মাগো, আমরা কীর্তন শুনছি পাপ দূর করার জন্য, তাহলে আপনারা ঘরে বসে থাকছেন কেন? অবশ্যই আপনাদের এখানে এসে কীর্তন শোনা দরকার। আচ্ছা, এখানে আপনারা কে কে মায়াপুর গেছেন বলুন তো? একটু হাত তুলুন তো দেখি। কই হাত তুলছেন না যে? হ্যাঁ, হাত তুলুন, হাত তুলুন তো দেখি। এদিকে কেউ যাননি? হরে কৃষ্ণ, জয় নিতাই। মাগো, আপনারা দেখেননি মায়াপুরে? দেখেছেন তো? ওখানে কিন্তু আমাদের আমাদের হিন্দু ধর্মের সনাতন ভক্ত খুব কম দেখতে পাবেন। বেশিরভাগ যারা আছে তারা কারা বলুন তো? ওই বিদেশি ইংরেজগুলো।
ওরা কিন্তু ওই মন্দিরটা চালাচ্ছে, আর আমরা কি করছি ওখানে যে কেউ টোটো চালাচ্ছে, কেউ মিষ্টি বানাচ্ছে, আবার কেউ আরো কিছু করছে। কি জন্য? যাতে ইনকাম হয়, টাকা আসে। আর ওই বিদেশিগুলো কি করছে মা? দুহাত তুলে তালি দিয়ে হরিনাম করছে। তাহলে এখানে কি আমাদের মাথাটা নিচু হয়ে যাচ্ছে না মা? বলুন তো, আমরা কি আমাদের ভগবানকে বড় করতে পারি না? আমাদের ভগবানের স্থান সর্বোপরি, আমাদের ভগবান সবার উপরে, তাই তো? কই দেখি একবার সবাই মিলে বলুন তো, হরে কৃষ্ণ, দুহাত তুলে হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে, জয় শ্রী রাধে। এই তো দেখুন আমরা কত সুন্দর বলতে পারছি। আমরা বলতে পারি কিন্তু বলি না মা। ওরা বলতে পারে না তবু বলে। ওরা কি বলছে একবার ভেবে দেখুন তো, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ওরা কিন্তু আগেই আমাদের ভগবানকে হারিয়ে বসে আছে। আমরা কি পারি না আমাদের ভগবানকে জেতাতে? হ্যাঁ গো মা, বলুন, আমরা কি পারি না আমাদের ভগবানকে জেতাতে? তাহলে দেখুন ওরা কিন্তু ওই দেশে, ওদের কম টাকা পয়সা আছে, এটা আগে বলুন তো, ওদের টাকা পয়সা কি কম আছে? নেই তো। ওদের পরিধেয় বস্ত্র, কোট, শার্ট, টাই, প্যান্ট সব ছেড়ে দিয়েছে। এই দেশে এসে আমাদের সাধারণ বস্ত্র, ধুতি, শাড়ি, পাঞ্জাবি এইসব পরছে, নাম জপছে দিবানিশি। আমরা কি করছি? ওদের ছেড়ে দেওয়া বস্ত্রগুলো এখন আমরা নিয়েছি, প্যান্ট, শার্ট, স্যুট, বুট পরে বাবুর মতো সেজে ঘুরে বেড়াচ্ছি। কেউ আমরা এখন হরিনাম করি না মা। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের কিন্তু দিন দিন প্রফিট হওয়ার কথা, উন্নতি হওয়ার কথা, কিন্তু হচ্ছে না তো। আমাদের দিন দিন ডেবিট হচ্ছে, লস হচ্ছে। তাহলে আমাদের যাতে প্রফিট হয় সেজন্য কি করতে হবে সেটা আমাদেরকেই বুঝতে হবে যে আমরা কি করলে আমাদের প্রফিট হবে, তাই না? তাহলে চলুন আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, একজন ভক্ত আরেকজন ভক্তকে দেখলে সঙ্গে সঙ্গে বলবো হরে কৃষ্ণ বা জয় নিতাই বা রাধে রাধে।
তাহলে আজ যেহেতু এখানে হরিনাম হচ্ছে, তাই এখানে কিন্তু স্বয়ং ভগবান বিরাজমান। মা, একটা কথা আছে জানেন তো নিশ্চয়ই আপনারা, আপনারা এতদিন কীর্তন শুনছেন নিশ্চয়ই জানবেন, কৃষ্ণ নামে কৃষ্ণ নামে, তাই না মা? তাহলে চলুন এই কথা স্মরণে রেখে আজ আমরা যেটুকু সময় এখানে কীর্তন চলছে সেটুকু সময় আমরা একটু মন দিয়ে একাগ্র চিত্তে কীর্তন শ্রবণ করব, কেমন? চলুন তাহলে আজ যার জন্য আমরা আমরা কীর্তন এখন শুনতে পাচ্ছি, আমরা কীর্তনের সম্পর্কে জেনেছি, ভগবানকে জানতে পেরেছি, তার কথা আমরা এখন শুনেছি। চলুন এখন আমরা লীলায় প্রবেশ করব। রাধে রাধে। নদিয়া নগরে
নদিয়া নগরে
নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে ও ভাই নিতাই এলো রে, গৌর এলো রে ও ভাই নিতাই এলো রে।
নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে ভাই নিতাই এলো রে, গৌর এলো রে ভাই নিতাই এলো রে। নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌর এলো রে ভাই নিতাই এলো, গৌর এলো রে ভাই নিতাই এলো।
ওমা হাততালি দিন তো,
উলুধ্বনি মায়েরা,
উলুধ্বনি। গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে রস অমৃত সমান। গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে রস অমৃত সমান।
গুরুদেবের বীজ মন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, এই নামে আছে রসমৃত শোভা।
অধম পাপী জগাই মাধাই, অধম পাপী জগাই মাধাই, হরি নামে তোরে গেল রে, গৌরেল রে ও ভাই নিতাই এলো রে, গৌরেল রে।
নদিয়া নগরে আজ, নদিয়া নগরে আজ কি আনন্দ হলো রে, গৌরেল রে ও ভাই নিতাই এলো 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 রে।
মাগো, অনাদির আদি গোবিন্দ আমার, ভক্তের ভগবান। আমাদের হিন্দু শাস্ত্র মতে ভগবানকে পাওয়ার পাঁচটি মুখ্য ভাব আছে মা। সেগুলি কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন উঠবে, কে কিভাবে ভগবানকে পেয়েছিলেন? তাহলে বলি, শান্তভাবে ভগবানকে পেয়েছিলেন মুনি ঋষিগণ, দাস্যভাবে ভগবানকে পেয়েছিলেন বীর হনুমান, সখ্যভাবে পেয়েছিলেন ব্রজ রাখালগণ, বাৎসল্যভাবে পেয়েছিলেন মা যশোদা এবং মধুরভাবে পেয়েছিলেন আমাদের শ্রীমতী রাধারানী। তাহলে এই মধুরভাবে ভগবানকে পেয়েছিলেন আর এক ভক্ত, যার নাম কৃষ্ণ প্রিয়া মীরা। তার কথাই আজ আমরা শুনব। লীলার আগে আমি আপনাদের কাছে একটা জিনিস চেয়ে নেব। ওমা শুনছেন? পরে গল্প করবেন গো, আগে আমার সাথে কথা বলুন। বলছি আমি একটা জিনিস চাইবো, দেবেন তো? হ্যাঁ, আগে বলতে হবে দেবেন কিনা। বলুন, দেবেন তো? ওই যে দূরে মা বসে আছেন, শুনতে পাচ্ছেন? ও মা, বলুন দেবেন তো?
কি ভাবছেন? টাকা কড়ি না জানি কি চাইবে, তাই না? না না, আমি ওসব কিচ্ছু চাইবো না। আমি যেটা চাইবো সেটা শুধু আমার নয়, যারাই কীর্তন গান গাইবে তাদের সবারই সেটা প্রয়োজন। আপনাদের আপনাদের সবার পায়ের ধুলো একটু আমায় দেবেন মা? আপনাদের মূল্যবান আশীর্বাদ, এটাই আমি আপনাদের কাছ থেকে চাই। এটা ছাড়া যে কীর্তন গান গাওয়া সম্ভব নয়। তাহলে মা গো, আপনারা দয়া করে আপনাদের মূল্যবান আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন, যাতে আমি লীলা কীর্তন বর্ণনা করতে পারি এবং এই কীর্তন জগতে যেন একটু হলেও জায়গা করে নিতে পারি। তোমরা এই আশীর্বাদ করো আমি যেন গাইতে পারি গান।
তোমরা এই আশীর্বাদ করো আমি যেন গাইতে পারি গান।
তোমরা এই আশীর্বাদ করো আমি যেন গাইতে পারি গান।